Hi, welcome to my channel. তো অনেকদিন পর আসলাম। মূলত হচ্ছে ডিসেম্বরে খুব একটা বেশি দিন থাকে না ওগুলা। তো এর জন্য আমি নিজেও কোনো রিচার্জ করি নাই, বা আমারে যারা বলছে আমি কাউরে রিচার্জ করতেও দিই নাই, কারণ দেখবেন অনেকগুলো আসছিল চলে গেছে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, তো যাই হোক আবার শুরু করলাম এটা থেকেই। এটার হচ্ছে মিনিমাম চারশো টাকা ডিপোজিট, মিনিমাম উইথড্র তিনশো টাকা। তো আমি এটা বারোশো টাকার অলরেডি প্যাকেজটা নিয়ে নিছি। আর হচ্ছে মূলত এটার সিমে মেসেজ যাবে, হ্যাঁ সিমে মেসেজ যাবে, আবার হচ্ছে অন্যটার কপি না এটা। তো এই দেখা যায় এরকম হইলে মোটামুটি এক মাস দুই মাস তিন মাস এরকম থাকে আর কি। তো এই হিসাবে তারপর হচ্ছে সিমে ওটিপি যায়, তো এই হিসাবে দেখা যায় আবার ক্যাশ আউট করতে হবে। তো মোটামুটি মনে হয় যে থাকবে এক দুই মাস, অলরেডি পাঁচ সাত দিন হয়ে গেছে। তারপর এখন ধরেন এখন আপনাদের ইচ্ছা, যারা ইচ্ছা করবেন তারা করতে পারেন। তো আমার ভিডিওর কমেন্টে এই লিঙ্ক পাবেন, বা আমার গ্রুপে বা আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই লিঙ্ক আছে। হ্যাঁ, এই লিঙ্ক ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার এইখানে দেখেন এই যে জিরো থেকে শুরু করবেন, হ্যাঁ জিরো। ও এখন হচ্ছে আমার এটা এই মেসেজ আস মেসেজ অপশন আসতেছে না। যদি আপনারটা মেসেজ অপশন আসে তাহলে মাস্ট বি মেসেজ অপশনে ক্লিক, আপনার ফোনের কোড যাবে। হ্যাঁ, আমি যখন অ্যাকাউন্ট করছিলাম সাত দিন আগে তখন কোড গেছে, এখন হয়তো সম্ভবত কোড যাচ্ছে না, এর জন্য উঠা দিতে পারে, বা আবার অনেকের আবার কোডের ওই অপশনটা আসতেও পারে। হ্যাঁ, তো আসলে না আসলে তো এইভাবে এটা একটা পাসওয়ার্ড, লগ ইন পাসওয়ার্ড, এটা হচ্ছে আপনার উইথড্র পাসওয়ার্ড। আপনি চাইলে দুইটা একও দিতে পারেন, দুইটা আলাদা দিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, তো অ্যাকাউন্ট তো হয়ে গেল। ধরেন এইখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেললেন। তারপর দেখেন এই যে এইখানে প্রতিদিন চেক ইনে কিন্তু আপনার পাঁচ টাকা করে পাবেন। আবার ওরা যদি বোনাস কোড দেয় সেইখান থেকে কিন্তু ওরা কোড পাবেন। আবার দেখেন এই ম্যানেজার, প্রতিটার ম্যানেজার কিন্তু আলাদা। হ্যাঁ, এটা একটা বিষয় আছে। টেলিগ্রাম গ্রুপ আছে, ওদের গ্রুপে এই যে এইখানে টেলিগ্রামে ক্লিক করলে দেখবেন গ্রুপে চলে যাবেন। হ্যাঁ, এই দেখেন ওদের গ্রুপে চলে আসছেন। হ্যাঁ, সবসময় এনে মেসেজ, সবসময় মেসেজ দিতে পারবেন না। দেখেন এই যে অনেক কয়টা থেকে কয়টাতে পর্যন্ত এখানে অন রাখে, হ্যাঁ মেসেজ। আর আমরা যদি এই যে এইখানে এই যে ম্যানেজারের কাছে মেসেজ দিই, এই যে দেখেন ম্যানেজারের কাছে মেসেজ দিতে পারবেন। আর এখানে রিচার্জ ও যদি আমি করছি তো দেখেন আপনি চারশো টাকা হলে এখানে রিচার্জ করতে পারবেন। চারশো চারশো করলেন। এখন হচ্ছে আপনার বিকাশ যদি দেন এই নাম্বার, আর যদি নগদ দিতে চান তাহলে এইখানে ক্লিক করবেন। হ্যাঁ, এই বিকাশ নগদ দিয়ে এই যে এখানে দেখেন ক্যাশ আউট, হ্যাঁ দুইটাই ক্যাশ আউট। তো ক্যাশ আউটের মোটামুটি থাকে, তারপর আসলে বলা মুশকিল, এটা তো আমার না যে আমি বলতে পারবো। এখন আপনারা যদি কেউ মনে করেন যে হ্যাঁ এই যে আমার বারোশো টাকার প্যাকেজ আজকে নিছি, দেখেন এখনও তিনশো পঁয়ষট্টি দিন মেয়াদ আছে এখনও, ঠিক আছে, আজকে নিছি মাত্র আমি বারোশো টাকার। আচ্ছা দেখি রিচার্জ ই দেখা যায় কিনা, যদি আচ্ছা দেখা গেলে আমি হয়তো দেখাই দিতাম আপনাদের আমি রিচার্জ করছি কিনা। হিস্টোরি দেখা যায় না, হিস্টোরি দেখা গেলে আমি আপনাদের দেখাই দিতাম, ঠিক আছে। যাই হোক, যারা করবেন করতে পারেন, না করলে না করবেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, ঠিক আছে।